নদী থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার। দামোদর নদের জল থেকে নি.খোঁ.জ এক গৃ.হ.ব.ধূ.র দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার শালতোড়া থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতার নাম সুস্মিতা মালাকার। 32 বছর বয়সী ওই গৃহবধূ রানীগঞ্জের চাপুই গ্রামের বাসিন্দা। গতকাল শনিবার থেকে তিনি নিখোঁজ ছিলেন, পরিবার সূত্রে এমনটাই জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থানার চাপই গ্রামের গৃহবধূ সুস্মিতা মালাকার গতকাল শনিবার সকালে হঠাৎ নিখোঁজ হয়ে যান। পেশায় গাড়ি চালক স্বামী মান্তু মালাকার রানীগঞ্জ থানার নিমচা পুলিশ ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি করেন। আজ রবিবার সকালে রানীগঞ্জ থানার চেলোত এলাকার স্থানীয় বাসিন্দারা দেখেন ওই নিখোঁজ মহিলার দেহ দামোদর নদের চরে আটকে রয়েছে। তড়িঘড়ি পুলিশে খবর দিলে বাঁকুড়ার শালতোড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায়। দামোদর নদের জলে ডুবে ওই গৃহবধূর মৃত্যু হয়েছে, নাকি তার মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে শালতোড়া থানার পুলিশ।
আজ সকালে আমরা গ্রামবাসীরা খবর পাই যে আমাদের তিরাট দামোদর নদীর তীরে বাকুলিয়া যে নদীর ঘাটের সোজাতে একটা মহিলার বডি দেখতে পাওয়া যায়, ডেড বডি। এবং শুনলাম যে আমাদের রতিবাটি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত চাপুইয়ে তার বাড়ি, সুস্মিতা মালাকার এবং স্বামী হচ্ছে মান্তু মালাকার। এটা যেহেতু বাঁকুড়া নদীটা বাঁকুড়া আন্ডারে, বাঁকুড়া থানার, বাঁকুড়া থেকে শালতোড়া থানার পুলিশ এসে সেই ডেড বডি নৌকাতে করে ওই পারে নিয়ে যায় এবং ওখানে বাঁকুড়াতে ময়নাতদন্ত হবে। এখন কী হয়েছে বোঝা যাচ্ছে না, রহস্য, এবং সেটা ময়নাতদন্ত করার পরে জানা যাবে, পুলিশ যেটা রিপোর্ট দেবে। আমরা সেইটা দেখলাম।